গতকালকে আবার বাসা থেকে বের হয়ে চলে গিয়েছিলাম আর একটা পার্লারে। কেন গিয়েছিলাম সেগুলোই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কিছুদিন থেকে আমার চুলের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, আপনারা হয়তো ভাববেন যে কিছুদিন আগে বললাম ফেসের অবস্থা খারাপ, এখন আবার বলতেছি চুলের অবস্থা খারাপ। আসলে প্রায় বেশি অনেক দিনই থেকেই হচ্ছে আমি পার্লারে কোনো সার্ভিসই নেই না। আর এদিকে চুল যেহেতু রিবন্ডিং করার ছিল, চুলেরও কোনো সার্ভিস না হচ্ছিল না, ফেসেরও কোনো সার্ভিস না হচ্ছিল না। তাই ভাবলাম যে না, যেহেতু কয়দিন আগে যে ফেসের সার্ভিস নিয়ে আসলাম, এবার যে চুলটা একটু সার্ভিস নিয়ে আসি। তো চুল চুলটা আমি গেছিলাম মেনলি একটু কালার করার জন্য। এটা কোনো সার্ভিস না, আসলে এটা একটা শখ বলতে পারেন। এর আগে আমার চুলে যে কালারটা করা ছিল সেই কালারটা একবারে ফেড হয়ে নষ্ট হয়ে গিয়েছিল। তার জন্য ভাবলাম নতুনভাবে আর একটা স্টিক কালার করে নেই, কারণ হচ্ছে আগের কালারটা যেহেতু নষ্ট হয়ে গেছে, চুলটা দেখতে অনেক বাজে লাগতেছিল আমার। তার জন্য চলে গিয়েছিলাম পার্লারে। এটা হচ্ছে, এই পার্লারটার নাম হচ্ছে রেশমি বিউটি পার্লার। এটা হচ্ছে ঠিক কোট বাজারের যে মার্কেটটা আছে, সে কোট বাজারের মার্কেটে সে ঠিক তিনতলায় এই পার্লারটা আপনারা পেয়ে যাবেন। তো হচ্ছে যাই হোক, আমি যেই তো বসার সাথে সাথে আমার চুলের প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। যেহেতু আমি স্টিক কালার করব, তার জন্য স্টিকের জন্য সুন্দরভাবে মামি ভাগ করে নিচ্ছে। এটা আমার মামি হয়, তো মামি বলতেছি তার জন্য মামিরই পার্লার এটা। তো হচ্ছে মামি সুন্দর মতন চুলগুলো আমার ভাগ করে নিচ্ছে। আর মামির হাতের কাজ বরাবরের মতো আমার সবসময় ভালো লাগে। সে একটা জিনিস করে, সেটা হচ্ছে মনোযোগ দিয়ে নিজের মতো করে সবসময় সার্ভিস দেওয়ার চেষ্টা করে সবাই, সবার ক্ষেত্রে। তো এই তো দেখেন ফয়েল পেপার দিয়ে কি সুন্দরভাবে আমার স্টিকভাবে চুলগুলা নিয়ে সুন্দর করে কালার মেডিসিন লাগায় অ্যাপ্লাই করে ভালোভাবে এটাকে প্যাক করে রেখে দিচ্ছে। তার জন্য কি সুন্দরভাবে দেখেন কালারটা করতেছে। তা আমার ওনার প্রত্যেকটা সার্ভিসই এর জন্য ভালো লাগে, সে অনেক যত্নের সাথে আর অনেক মনোযোগের সাথে কাজগুলা করে। তাই তো আমার চুলের প্রসেসিং চলতেছে, মানে কালারের আর কি। আর আমি চুপচাপ বসে আছি। প্রায় পুরো চুলেই হয়েছিল, করার পরে মানে কালারটা কমপ্লিট হওয়ার পরে ফাইনালি আপনারা দেখতে পাবেন যে আসলে কেমন হয়েছে। কারণ চুলটা এত পরিমাণে খারাপ লাগছিল দেখতে, মানে ফেড ফেড কালার লাগতেছিল, তার জন্যই আর কি ভাবলাম যে না, চুলে কালারটা একবার করে আসি। তো এই তো অল্প অল্প করে চুল নিচ্ছে আর কাজ করতেছে আমার চুলের। তারপর এই তো চুল আমার যেহেতু বিশ মিনিট মতো রাখছিল, রাখার পরে যেহেতু হয়ে গিয়েছে কালারটা, এখন আমার হেয়ারটা ওয়াশ করে দিচ্ছে সুন্দরভাবে। আর আমার আবরার এসে ক্যামেরার সামনে দাঁড়ায় আছে, তাই আমরা মা ছেলে একটু দুষ্টামি করছি আর গল্প করতেছি। তো এই তো আমার চুলের ফাইনাল লুক, আপনারা সবাই দেখে বলবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।